ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে আজকে আমরা শহীদ আবরার ভাইয়ের কবর জিয়ারত করার জন্য এসেছি এবং শহীদ আবরার ভাইয়ের গর্বিত পরিবারের সাথে সাক্ষাৎ করতে এসেছি এবং তাদের থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি। শহীদ আবরার বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিঘর। আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে খুনি হাসিনা এবং তার দোসররা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, শহীদ আবরার ভাইকে নির্মমভাবে সারা রাত নির্যাতন করে আমাদের ভাইকে শহীদ করেছিল। শহীদ আবরার ভাই আমাদেরকে যে রাস্তা দেখিয়েছে, সেই রাস্তার উপর ভিত্তি করে জুলাইয়ে বিপ্লব হয়েছে। জুলাইয়ের যত শহীদ আছে, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান, শহীদ আব্দুল্লাহ আল তাহির থেকে শুরু করে 2000 যে শহীদ হয়েছে, প্রত্যেকেই শহীদ আবরার যে চেতনা, যে আকাঙ্ক্ষা লালন করতো, প্রত্যেকে একই আকাঙ্ক্ষা লালন করতো। এবং 40,000 যে গাজী হয়েছে, প্রত্যেকের একই আকাঙ্ক্ষা। শহীদ আবরার যে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যে ভয়েস, যে প্রতিবাদ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, এর উপর ভিত্তি করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে একটি গণজাগরণ তৈরি হয়েছে। এবং এই জুলাই বিপ্লবের বীজ বপিত হয়েছিল শহীদ আবরার ভাইয়ের তার প্রতিবাদ, প্রতিরোধ এবং তার শাহাদাতের মাধ্যমে। আপনারা জানেন, গত 16 বছরে বাংলাদেশে ফেসিবাদী শাসন ব্যবস্থা জারি ছিল। বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা গণরুম, গেস্টরুম কালচার এবং শিক্ষার্থীদের উপর নিপীড়নের মাধ্যমে তাদের সব ধরনের অধিকারকে কেড়ে নিয়েছিল। এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে যারাই কথা বলেছেন, তাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করে, ফ্রেমিং করে তাদেরকে হত্যা করা বৈধ ছিল। এবং পুরো বাংলাদেশটা ছিল ভারতের সাবলেট কলোনি। ভারতের প্রেসক্রিপশনে এখানকার সব কিছুই নির্ধারিত হতো। আমাদেরকে অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামির মাধ্যমে আমাদেরকে যেতে হয়েছিল। সেই সময়ে শহীদ আবরার সকল শোষণের বিরুদ্ধে, সকল আগ্রাসনের বিরুদ্ধে, সকল আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মম নির্যাতনের বিরুদ্ধে আবরার ফাহাদ দাঁড়িয়ে গিয়েছিল এবং কথা বলেছিল এবং পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছিল। তা আবরার ফাহাদকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশের সকল মানুষরা আজীবন শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং আবরার ফাহাদ থেকে শুরু করে যত শহীদ হয়েছেন এবং সকল শহীদ পরিবার আমরা সবসময় আমাদের দোয়ার মধ্যে, আমাদের মোনাজাতের মধ্যে আমরা সবসময় রাখছি। এবং আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছি এবং আমরা বলেছি প্রতি বছর যেন 7ই অক্টোবরকে আধিপত্যবাদ বিরোধী দিবস হিসাবে ঘোষণা করা হয়। এবং আমরা আশা রাখব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সারা দেশে প্রতিটি ক্যাম্পাসে 7ই অক্টোবরকে আগ্রাসন বিরোধী অথবা আধিপত্যবাদ বিরোধী দিবস হিসেবে যেন ঘোষণা করে এবং ডাকসুর পক্ষ থেকে আমরা এই দিনটিকে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে আমরা ঘোষণা করব। এবং